নাগরাকাটা কাণ্ডে গ্রেফতার আরো এক। অবশ্য বলে রাখি যে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে আরো একজনকে। বুধবার রাতে অভিযুক্ত মান্নান সরকারকে গ্রেফতার করেছে পুলিশ। নাগরাকাটা কাণ্ডে গ্রেফতারের সংখ্যা এই মুহূর্তে বেড়ে দাঁড়িয়েছে ছজন। এ নিয়ে কি জানিয়েছে bjp বিধায়ক নাগরাকাটার পুনা ভেংরা, শুনুন।
এখন অবধি তো যাদের আমাদের এফআইআর করা আছে ওইখান থেকে শুধু একজনই গ্রেপ্তার হয়েছে, বাকি ওদের আজকে এলাকায় ছজন সাইড হয়েছে গ্রেপ্তার। তো আমাদের বক্তব্যটা হলো, যারা মাস্টার মাইন্ড ছিল, যারা সঞ্চালন করেছে ওই সেদিনকার ওই ঘটনাটাকে, ওদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক। যে আটজন এফআইআর আছে, হ্যাঁ, তারপরে ওদেরও লেখা আছে, ওরা ফুটেজ দেখে দেখে হতে পারে গ্রেপ্তার করতেছে, কিন্তু যারা মেন, যারা সঞ্চালন করেছে, যারা ওইখানে এই ঘটনাটা ঘটাইছে, ওদেরকে গ্রেপ্তার করার জন্য এখনো পুলিশ পারে নাই। মানে জিনিসটা কি আমরা বুঝতে পারতেছি না কি সাঁটঘাট আছে, ওরা তো নাগরাকাটাতে ঘুরে বেড়াইতেছে, ওদেরকে পুলিশ কেন, আমাদের সওয়াল এইখানে। এটা তো পুলিশই বলতে পারবে। হ্যাঁ, আমাদের হলো যে আজকে এখন দুই সপ্তাহ হইতে চলেছে, ওদেরকে পুলিশ কেন গ্রেপ্তার করে করে নাই, এটা আমাদের জবাব চাইতেছি পুলিশ মন্ত্রীর কাছে আর পুলিশ কাছে। সমস্যাটা কোন জায়গায় আসছে আমাদের এটাই বলা। যদি নিষ্পক্ষ যদি পুলিশ কাজ করতেছে তাহলে ওরা কেন গ্রেপ্তার হবে না? এই যারা গ্রেপ্তার করতেছে এরা তো একটু ছোটো মোটো ওইখানে ওরা আগে ধরে নিয়ে গেছে।
আপনারা শুনলেন bjp বিধায়কের বক্তব্য। এবং গত সপ্তাহে অতি ভারী বৃষ্টিতে যখন বিপর্যস্ত উত্তরবঙ্গের একাধিক জেলা, তখনই সেক্ষেত্রে ত্রাণ সামগ্রী বিতরণে ছুটে যায় bjp বিধায়করা। সেখানে ছিলেন bjp সাংসদ খগেন মুর্মু, ছিলেন bjp বিধায়ক শঙ্কর ঘোষ। সেখানে তাদের উপর হামলা করা হয়, গুরুতরভাবে জখম হয়েছে খগেন মুর্মু এবং তার মাথা ফেটে যায়। এই ঘটনায় ইতিমধ্যেই তোলপাড় হয়ে পড়েছে বাংলার রাজ্য রাজনীতি। বিরোধীদের দাবি হচ্ছে যে হামলা চালিয়েছে শাসক দল এবং সেই জায়গা থেকে বুধবার সেখানে গ্রেপ্তার করা হয়েছে আরো একজনকে। ইতিমধ্যে ছজন সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অভিযুক্তের, একের পর এক গ্রেফতার করা হচ্ছে। যদিও সেই অভিযুক্তরা যেন কঠোর শাস্তি পায় সে দাবি রেখেছেন আজ bjp বিধায়ক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।